Down the leg,
জিম্বাবুয়ে সিরিজ খেলে বিশ্বকাপের প্রস্তুতি হয় না সাকিব। টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে ঘরের মাটিতে জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের সিরিজ খেলছে বাংলাদেশ। এটিকে বিশ্বকাপের প্রস্তুতি অংশ হিসেবে দেখছে টাইগার বাহিনী। তবে সেটিকে বিশ্বকাপ প্রস্তুতি বলতে রাজি না সাকিব আল হাসান। শুক্রবার তিন মে চট্টগ্রাম শুরু হয় বাংলাদেশ জিম্বাবুয়ে সিরিজ। প্রথম ম্যাচে নাজমুল হোসেন শান্তরা জিতেছেন আট উইকেটে। ম্যাচটিতে জিম্বাবুয়ের হতশ্রী ব্যাটিং, বোলিং ও ফিল্ডিংয়ের চিত্র বাংলাদেশের প্রস্তুতিকে প্রশ্নবিদ্ধ করেছে। এবার টি-টোয়েন্টি বিশ্বকাপে খেলার সুযোগ পায়নি সিকান্দার রাজার জিম্বাবুয়ে। সেই দলের বিপক্ষে সিরিজ খেলে প্রস্তুতি নেওয়ার বিষয়ে অনেকেই সমালোচনা করেছেন। তবে দলের পক্ষ থেকে বলা হয়েছে, টি-টোয়েন্টিতে ছোট বড় দল বলে কিছুই নেই। শনিবার চার মে একটি শোরুম উদ্বোধন করতে গিয়ে এই সিরিজ নিয়ে মুখ খুললেন সাকিব। তিনি বলেন, জিম্বাবুয়ে সিরিজ খেলে বিশ্বকাপের প্রস্তুতি হয় না। সাকিব আরও বলেছেন, পাপন ভাই আমাকে অভিনন্দন জানাননি বলে আজকে ফোন দিয়ে বলেছি, পাপন ভাই এতদিন পরে সেঞ্চুরি করলাম, কি দিবেন? জীবনে প্রথম প্রিমিয়ার লিগে সেঞ্চুরি করলাম। এরপর সাকিব মজা করে জিম্বাবুয়ে সিরিজ খেলার বিষয়ে বলেন, প্রথম তিন ম্যাচে তো সুযোগ পাইনি, পরের দুই ম্যাচে যদি নির্বাচকরা রাখেন সেজন্য প্রিমিয়ার লিগে চেষ্টা করছি ভালো খেলার জন্য, যেন তারা আমার দিকে তাকায়। আসলে ফাজলামি করছিলাম, তাদের সঙ্গে আমার কথা হয়েছে, শেষ দুটি ম্যাচে খেলার বিষয়ে কথা হয়েছে।